হাই এভরিওয়ান, আজকে সোমবার আর সোমবারের একটা ব্যস্ততম দিন তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলায় কী কী রান্না করছি চলো দেখে নাও। এখানে ভাত, মটর ডাল করেছি ধনে পাতা দিয়ে, আর এখানে বেগুন পোড়া, মিশালি শাক, আর একটা নিরামিষ সবজি করছি, আর ওদিকে মিষ্টি কুমড়ো ফুলের বড়া আর ধনে পাতার বড়া ভাজছি। আজকের আমাদের এটাই মেনু। তো ঘড়িতে কটা বাজে তোমরা তো দেখেই নিলে। আর সকালবেলাটা এই সময় আমার ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে, আর আজকে সারাদিন জুড়েই আমার খুবই ব্যস্ততা রয়েছে। আজকে সংসারে আমি নাইনটি পার্সেন্ট কাজই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শুধুমাত্র টেন পার্সেন্ট কাজই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তোমরা পুরো vlogটা দেখতে থাকো, আরও একটা vlogের মধ্যে তোমরা সুন্দর জিনিস দেখতে পারবে। দেখো নিরামিষ সবজিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো সকালবেলাটা আমি সমস্ত রান্নাটা করে ফেলি। আমাকে এই টাইমের মধ্যে করতেই হয়, নটার মধ্যে মনে করো রান্নাটা শেষ করতেই হয়। আমি চাইলে সেদ্ধ ভাত কোনো রকম কিছু করে দিতেই পারি, কিন্তু আমার ভালো লাগে না। আমি পরিপাটি করে রান্নাবান্নাটা করি যাতে একটা মানুষ আসলে খেয়ে দিয়ে বেরোতে পারে এই সময়। তো সেরকমভাবেই দেখো আমি সমস্ত রান্নাবান্নাটা করেছি, ভাতটা বেড়ে ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে হচ্ছে এখন মানে হয়ে গেছে, ভাতটা রেডি করছি। আর এদিকে বড়াগুলো তো ভাজা হয়ে গেছে দেখলেই। আর আমারও রান্নাবান্না শেষ, কিন্তু রান্নাঘর পরিষ্কার করা বাকি আছে। আর আজকে সারাদিনও বলছি না আমার ভীষণ চাপ রয়েছে। আর তারপরে দেখো এখন ঘড়িতে সাড়ে নটার বাজে আর কি, বেশি বাজে। আর এই সময় আবার এই কাজের মধ্যে আর একজন এসছে, তা আমাদের মিহি ও এসছে, তো এরকম সময় ও আসেই। তা আজকে আবার আমাদের সোনা মিহি মুখে ভাত। মুখে ভাত বলতে কীরকম মুখে ভাত, দেখো ও ঘুমিয়ে গেছে, ওকে আমি আবার ঘুম পাড়িয়ে মায়ের ঘরে শুয়ে দিলাম, কারণ আমার ঘর এখনও অগোছানো, বিছানাটা এখনও তোলা হয়নি আর কি। তো আমি এখন এই কাজগুলো করব, তো মায়ের ঘরে ওকে শুইয়ে রাখলাম। আর আমি এখন ও ঘুম থেকে ওঠার আগে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। রান্নাঘর পুরো ক্লিন করে নিলাম, বাসন কাসন গ্যাস ওভেন যা ছিল সব পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে এদিকে ছাদে জামা কাপড়গুলো মেলতে আসলাম। আর আজকে ওর মুখে ভাত বলতে ওর এখন মাস হিসেবে, বাংলা মাস হিসেবে পাঁচ মাস চলছে, এমনি বয়স ওর তিন মাস কুড়ি দিন মতন।
ওগুলো মেললাম। আর আজকে যে আমার কী পরিমাণে কাজ সেটা আমার বলার মতন টাইম নেই, এই অবস্থা।
ওর এর মধ্যেই নিচে দাঁত উঠে যাচ্ছে দেখতে পাচ্ছি। তো ওর বাড়ি থেকে সাত মাসে ওকে হচ্ছে অন্নপ্রাশন দেওয়া হবে, কিন্তু এখন যেহেতু দাঁত উঠে যাচ্ছে আর দাঁতে ভাতে দিতে নেই, সেই জন্য আজকে মন্দিরে নিয়ে একটু প্রসাদ ওর মুখে দেওয়া হবে আর কি, নিয়মটা পরে করা হবে। এদিকে দেখো আমি এক গামলা জামা কাপড় ভিজিয়েছি, এদিকে মেশিনে কতগুলো জামা কাপড় দিয়েছি, আরও জামা কাপড় ধোবো, আর তার মধ্যে উনি এখন উঠে পড়েছে। তো উঠে পড়ে আবারও ঘুমু দেবে, দেখো ঘুমের ঘোরে আছে আবারও, তা আবারও ওকে ঘুম পাড়িয়ে দেবো। এরকম সারাদিন ও আমার কাছে আসে থাকে, আমিও রাখি। আমি বরাবরই বাচ্চা খুব ভালোবাসি আর বাচ্চারাও আমাকে খুব ভালোবাসে।
গুটুমি, আমার গুটুমি কি কাজ করবো না, এই জন্য কি কারোর কাজ করবো নাই মা? কারোর কাজ করবো না।
কারোর কাজকর্ম নাই, সকাল থেকে রুটু খায় নাই, আজকে মাকে ভাত খাবে। ও শোনা
ও ঘুমোতে ঘুমোতে এই ফাঁকে না আমি ঘর দুয়ার ঝাড় দিয়ে ঘর দুয়ার মুছে নিয়েছি। তো এদিককার সমস্ত কাজ হয়েছে, কিন্তু আসল একটা কাজ বাকি আছে। ওর তো স্নান করানো বাকি আছে, তো ওর মা নিয়ে গিয়ে এখন ওকে স্নান করিয়ে দিবে। আর এই ফাঁকে আমার কি কাজ আছে দেখো।
উল্টা করো। হ্যাঁ,
এই যে শোল মাছ আর একটা হচ্ছে কালবাউস মাছ ছিল, তো এটা হচ্ছে কাটা হলো। আমি আঁশ ছাড়িয়ে দিচ্ছি আর মা হচ্ছে কাটছে। তো দুজন শাশুড়ি বউ মিলে আমাদের মাছটা কাটতে একদম দম বেরোনোর মতন অবস্থা। তো কালকে যে বান্ধবীর বাড়ি গেছিলাম, ওদের বাড়ি পুকুর থেকে আর কি মাছগুলো দিয়েছে। তাই আর একটু আসছে বাবারে, আজকে কাটতাম না যেহেতু সোমবার, আমাদের তো সোম মঙ্গল নিরামিষ, কিন্তু মাছগুলো মরে গেছে।
আমি এটা বন্ধ না করে হনহনের দিকে দৌড়ে গেছিলাম, ওই যে আরো বার।
কেমন
তখন
ওটা ভালো ভালো পিস করবো। ইস রে,
দাউই সব
করবো আমি
ভালো শাড়ি পরবা?
ভালো না নর্মাল। হলুদ একটা শাড়ি বের করলাম, এটা
হাম ক্যা পাইনি।
শোল মাছ। আগে আমার শোল মাছ ভালো লাগতো না, কিন্তু এই বাড়িতে এসে আমি এখন শোল মাছ খাওয়া শিখছি। আমার এখন সেই লাগে মাংসের মতো করে শোল মাছ রান্না করলে গরম মশলা দিয়ে, ও বেশি টেস্টি, একদম পুরা টেস্টি লাগে পুরা। আগে মাছ খাইলেই আমার গলায় কাটা দিত, খাইলেই একদম। ওগুলো দিবি রাখতে।
ওগুলো তো দিব না, করতে পারলাম না, তাই না আনছি
আমি তো ও হ হ হ ভালো জিনিস সাধলাম।
নিরামিষ খাওয়া।
হুম,
এটা এই মাছটা হচ্ছে কালবাউস, কালবাউস, কালাবাউস।
কালা বাউস।
মনার জন্য আশীর্বাদ হবে মা। তারপরে ও শ্বশুরবাড়ির থেকে যে আশীর্বাদ করতে হচ্ছে, মাছ নিয়ে আসবে, সেই মাছটা তুমি আমি বসে আম করে কাটবো।
সেই মাছটা কে কাটবে? হুম,
হ্যাঁ,
ভারী।
অনেক যুদ্ধ করে ফাইনালি মাছগুলো আমাদের কাটাকাটি হলো। আর এবারে আমি ধুয়ে নিচ্ছি। আসলে দুটো মাছ কাটতে আমাদের পুরো দম বেরিয়ে গেছে। তার আসল কারণ হচ্ছে বটিতে তো সেরকম এত বড় মাছ কাটার মতন ধার থাকে না, কারণ আমরা তো বাজার থেকে সবসময় কেটে কুটেই মাছ আনি, তো সেই জন্য। তো যাই হোক, কাটা হয়ে গেছে, আমরা দুজন মিলে শেষ করতে পেরেছি।
তো পুরো তাড়াতাড়ি করে স্নান করলাম, স্নান করে শাড়ি পরলাম, সিঁদুরটা দেবো আর বেরিয়ে পড়বো, হাতে আর টাইম নেই।
বাবা হাঁপিয়ে গেছি আমি, সকাল থেকে আমার একভাবে চলছে আজকে, তার মাঝে যে কত কাজ হলো সেগুলো শ্যুট করার টাইম নেই। তো এসে বাকি কথা হবে। আর হচ্ছে আমাদের আজকে ছোট্ট মেয়েটার হচ্ছে মুখে প্রসাদ দেওয়া হবে, কারণ ও দাঁত উঠে যাচ্ছে। আর সাত মাসে ভালো করে দেওয়া হবে, কিন্তু যেহেতু দাঁত উঠে যাচ্ছে তাই জন্য এখন শুধু নিয়ম মাফিক মন্দিরে এই ইসেতে কী বলে আশ্রমে নিয়ে আর কি প্রসাদ একটু মুখে দেওয়া হবে, আর পরে জানুয়ারির দিকে ভালো করে দেওয়া হবে।
চলো বের হই। এত তাড়া দিল আমাকে সবাই, আমি বললাম আমি লেট। এখন আমি বেরিয়ে দেখছি ওরাই কেউ এখনো বেরোয়নি।
নিয়ে আসছি তো।
তো দে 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 দে। রাতে পারতে নক্ষত্রাণি ধূপমতিনো দিহাতম বাস বাস জল খোয়া জল খোয়া জল খোয়া। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে।
তো সেখান থেকে এসে ভাত করলাম, খাওয়া দাওয়া করলাম, করে বাসন টাসন মেজে ছাদে এলাম। কারণ জামা কাপড় তুলতে মা কিছুটা আজকে তুলেছে, বাকি এখন অনেকগুলো আছে, সেটা তুলবো। আজকে পুরো ছাদে আমার মানে জায়গা তো দূরে থাক, যত ধুয়েছি সেগুলো মেলারই জায়গা হয়নি, এত মানে মেলেছি। মানে আমারও দোষ, একদিনে সব করতে হবে, এটা আমার একটা বাজে নেশা, কাজ করে থাকলে ভালো লাগে না, যেদিনের কাজ সেদিন না করলে। তো পুরো মানে আজকের দিনটা যে আমার কী করে গেল, আমি তোমাদের সাথে তো আমার যে সারাদিনের কাজের মাত্র টেন পার্সেন্ট আমি শেয়ার করলাম। এখন আসলাম হচ্ছে ছাদে, ও একটা ফড়িং বসছে রে। এখন আসলাম ছাদে, জামা কাপড়গুলো তুলবো, জামা কাপড়গুলো তুলবো, বড়ি তুলবো, বড়িগুলো দেখাই আজকে বড়ি দিয়েছি। আর আমাদের মিহিসোনার হচ্ছে মুখে ভাত হলো আর কি। আর ওই জানুয়ারি মাসে মানে মাঘ মাসের দিকে ভালো করে ওটা অনুষ্ঠান করে দেওয়া হবে। এখন যেহেতু দাঁত উঠে যাচ্ছে সেই জন্য ওরা এখন পাঁচ মাস চলছে, মানে সেটা মাস হিসেব করলে বাংলা মাস ধরে তো এগুলো নিয়ম হয়, তো সেটা হিসেব করলে পাঁচ মাস চলছে, এমনি ওর বয়স সাড়ে তিন মাস। তো এত তাড়াতাড়ি দাঁত উঠে যাচ্ছে ওর, তো সেই জন্য আজকে মুখ এঁঠো করা হলো। আর হচ্ছে পুরো আমি টায়ার্ড হয়ে গেছি, চলো আমি এগুলো কাজগুলো করে ঘরে যাই, একটু রেস্ট করব।